সো বাচ্চা ভাই, সো বাচ্চা ভাই আজকে তো আছি আমরা দিদি নম্বর সেটে, তাই তো? কেমন লাগলো খেললি?
দারুণ দারুণ, খুব মজা হলো।
দারুণ লেগেছে। সো ভাই আজকে একটা জিনিস আমি সত্যি তোকে বলছি, তুই তেরো বছর বয়স থেকে তো স্ট্রাগল করছিস, তাই তো?
হ্যাঁ,
তা এই যে ঘটনাটা একটু ছোটো করে দিয়ে বলিস দর্শকদের মধ্যে।
আমার বাবা মারা যায় দু হাজার চোদ্দো সালে, তখন আমার মা বয়স মাত্র তেরো বারো বছর কম তেরো হয়ও নি। তখন বাবার একটা ছোট্ট চায়ের দোকান ছিল হাবড়া স্টেশনের ওপরে। ওইটা ওই দোকানটা বাবা মারা যাওয়ার পর থেকে টুকটুক টুকটুক করে চালাচ্ছিলাম আমি, মা, দাদা, আমাদের তিনজনের সংসার। তো দাদা পড়াশোনা ভালো ছিল বলে দাদা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যায়, আমি যার জন্য নিজের পড়াশোনা আমি মাধ্যমিক দিয়ে ছেড়ে দিই। তো সেখান থেকে চলতে চলতে লকডাউন আসলো, চায়ের দোকানটা আমাদের খুব ভালোই চলছিল।
মানে দাদা কি পড়া, মানে দাদাকে পড়াবি বলে মাধ্যমিকের পর ছেড়ে দিলি?
দেখ, এক দুটো কাজ একবারে হয় না মানুষের জীবনে, যে কোনো একটা কিছু স্যাক্রিফাইস করতে হয়। জীবনে একটা কিছু স্যাক্রিফাইস করলে ভালো দিনে ভালো দিন আসে এখানে মানুষের জীবনে। এটা আমি এটা আমি মানি।
হ্যাঁ, স্যাক্রিফাইস তো করতেই হবে নিশ্চয়ই,
স্যাক্রিফাইস না করলে, ত্যাগ না করলে, যে ব্যক্তি ত্যাগ করতে পারবে না সে কোনো জীবনে কিছু করতে পারবে না।
একদম।
ত্যাগটাই বড়।
তারপর
আজকে সেটা করেছিলাম হয়তো বলেই এত মানুষের ভালোবাসা পাচ্ছি। দেখো, জীবনে টাকা পয়সা সব না, মানুষ যে সবার ভালোবাসা, সম্মান, খ্যাতি, এটাই মানে পয়সা দিয়েও মেলে না এগুলো।
তারপর তো আজকে আস্তে আস্তে বিরিয়ানির দোকানের ব্যবসা, তাই তো?
হ্যাঁ,
ওটা কোন কত সাল?
দু হাজার একুশ সালে মহালয়ার দিন তিন কিলো চাল নিয়ে শুরু করেছিলাম। সেখানে সেটা বিক্রি হয়ে যায় সেদিনকে, পরদিন পাঁচ কিলো চাল করি, তারপরের দিন থেকে সাত কিলো চাল দিকে ওই যে চলতে লাগলো। আমি আর মা আমরা দুজন মিলে করতে লাগি, আট মাস কন্টিনিউ করি। আট মাস পর দেখি না আমরা আমরা পাচ্ছি না, আমাদের স্টাফ প্রয়োজন। তারপর থেকে আমরা স্টাফ নিয়ে কাজ শুরু করি। আর আজকে বাচ্চা বিরিয়ানি তোমাদের সাপোর্টে প্রায় পনেরো থেকে কুড়ি জনের একটা টিম তৈরি হয়েছে।
কুড়ি জনের টিম তৈরি হয়ে গেছে, যেন কুড়ি মানে তোর সংসার, কুড়ি জনের সংসার পুরোই কিন্তু বাচ্চার বিরিয়ানির উপরে রয়েছে, তাই তো?
যে ছেলেটা আগে নিজের পরিবারে পরিবারে খাবার জোগাড় করতে পারে না, ছেলে ছেলেরা আজকে কুড়িটা ছেলে পেটে ভাত দিচ্ছে।
বাহ, খুব ভালো লাগলো ভাই, এরকমভাবেই এগিয়ে যা, আরও দুটো থেকে তিনটে কেন পাঁচটা ব্রাঞ্চ সব জায়গায় ছড়িয়ে পড়।
অবশ্যই তোমাদের সাপোর্ট, ভালোবাসা এবং আমাদের ফুড ব্লগার দাদা দাদাদের সাপোর্ট, এটা হলে আর লাগবে না, ঠিক পারবো।
একদম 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 ঠিক আছে, চল ভাই তাহলে দেখা হচ্ছে আবার, ঠিক আছে, টাটা।
আচ্ছা, টাটা।